দু হাজার ষোলো সালের SSC চাকরি বাতিল মামলার রিভিউ পিটিশন সম্প্রতি সুপ্রিম কোর্টে খারিজ হয়ে গেছে। এই খবর প্রকাশ হতেই শুরু হয়েছে রাজনৈতিক উত্তাপ। প্রশ্ন উঠেছে, এই রিভিউ পিটিশনের বিষয়টি রাজ্য সরকার কতটা সিরিয়াস ছিল? এই প্রশ্ন তুলেছেন বিজেপি সাংসদ ও প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেছেন, সরকার এই রিভিউ পিটিশনের ব্যাপারে সত্যিই সিরিয়াস ছিল না। সুপ্রিম কোর্টের কাছে সঠিকভাবে তুলে ধরা উচিত ছিল, যারা যোগ্যভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি যেন রক্ষা করা হয়। যদি যোগ্য অযোগ্যদের তালিকা দেখানো হতো, তাহলে সুপ্রিম কোর্ট মানবিকভাবে বিষয়টি বিবেচনা করত। এই মামলায় প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। এর মূল কারণ ওএমআর সিট সংরক্ষণ করা হয়নি, নেই তার মিরর ইমেজও, তাই পার্থক্য করা সম্ভব হয়নি কে যোগ্য এবং কে অযোগ্য। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে বলা হয়েছে, স্কুল সার্ভিস কমিশন ওএমআর বা তার মিরর কপি সংরক্ষণে ব্যর্থ হয়েছে। প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী তৃণমূল সরকারের ওপর আক্রমণ করেছেন। তিনি বলেছেন, plan A B C D E সব প্ল্যান তৈরি ছিল, কিন্তু শেষে যা দেখলাম সেটা হলো প্ল্যান ও, অর্থাৎ কিছুই হয়নি। যোগ্য অযোগ্যদের তালিকা দেখানো হলে কারো চাকরি যেত না, কিন্তু তা হয়নি।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
অন্যদিকে মুখ্যমন্ত্রী Mamata Banerjee আশ্বস্ত করেছিলেন চাকরিহারাদের। তিনি বলেছিলেন, যোগ্য প্রার্থীদের কারোর চাকরি কেড়ে নিতে দেব না, আমাদের সমস্ত পরিকল্পনা প্রস্তুত এ থেকে ই পর্যন্ত। সুপ্রিম কোর্টের এই রিভিউ পিটিশন খারিজের পর যোগ্য শিক্ষকদের ফের পরীক্ষা দিতে হবে। নবম থেকে দশম শ্রেণীর শিক্ষকদের নিয়োগ পরীক্ষা হবে আগামী সাতই সেপ্টেম্বর এবং একাদশ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষকদের পরীক্ষা চোদ্দই সেপ্টেম্বর। প্রায় তিন লক্ষ কুড়ি হাজার পরীক্ষার্থী নবম থেকে দশমে এবং দুই লক্ষ চল্লিশ হাজার একাদশ থেকে দ্বাদশে পরীক্ষা দিতে বসবেন। এই পরিস্থিতিতে চাকরি ফিরে পাওয়ার লড়াই নতুন মোড় নিচ্ছে। এখন প্রশ্ন উঠছে, রাজ্য সরকার কি এবার যোগ্য প্রার্থীদের নিরাপদভাবে চাকরি নিশ্চিত করতে পারবে? তার উত্তর সময়ই দেবে। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।